আর্জেন্টিনার বিপক্ষে হারার পর থেকেই আমাদের কাছে একটা বড় ধরনের নিউজ আসতেছে যে সিবিএফ দরিভালকে স্যাক করতে যাইতেছে বা স্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখেন, এটা খুব স্বাভাবিক বিষয় বা স্বাভাবিক প্রক্রিয়া, because আপনি দরিভাল জুনিয়রকে যখন প্রথম নিয়োগ দেওয়া হয়েছিল তারপর থেকেই আমরা দেখতেছি ডে বাই ডে ওর দুর্বলতা আস্তে আস্তে ফুটে উঠতেছে, দলটার উপরে ওর কন্ট্রোল পুরোপুরি হারাই যাইতেছে। এবং আমরা শুরুর দিকে যখন দেখছিলাম তখন একটু আশাবাদী ছিলাম, because দেখেন স্পেনের সাথে যেভাবে ম্যাচটা ও সাব করে মোটামুটি ড্র করলো, তারপরে ইংল্যান্ডের সাথে প্রথম ম্যাচটা জিতলো, তারপরে আমরা মোটামুটি একটা তো আস্থার জায়গা খুঁজছিলাম। ইভেন দো যখন ও কোপা আমেরিকা থেকে বিদায় নিল তখনও আমরা ওর উপরে আস্থা রাখছি বা ড্রিম দেখতেছিলাম যে হয়তো বা টাইম পেলে এই লোকটা আস্তে আস্তে নিজের ইমপ্রুভমেন্ট দেখাইতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ দলের ভিতরে একটা ভালো বন্ডিং তৈরি করতে পারবে। বাট যেটা দেখা গেল ঠিক উল্টো হইতেছে, প্রতি ম্যাচই performance day by day decrease হইতেছে। তার মানে আপনি কোনোভাবে এইরকম একটা কোচকে নিয়ে ওয়ার্ল্ড কাপে যাইতে পারবেন না। এখন অনেকেই বললেন ভাই খুব কম টাইম পাইছে। টাইমের হিসাবটা যদি খেয়াল করেন, একটা টুর্নামেন্ট খেলা একটা কোচের জন্য অনেক বড় বিষয়, অনেক মানে ন্যাশনাল টিমের জন্য। দেখেন ক্লাব পর্যায়ে আপনি যদি একটা বছর থাকেন মোটামুটি পঞ্চাশ ষাটটা ম্যাচ পরিচালনা করতেছেন, বাট আপনি একজন ন্যাশনাল টিমের কোচ হিসাবে আপনি এক বছরের টাইমটা যতই পান আপনার কাছে ম্যাচ থাকবে দশ বারোটা। সুতরাং আপনি কিন্তু নিজেকে পরিপক্ক করতে হলে একটা টুর্নামেন্ট অনেক বড় প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি পারফর্ম না করতে পারেন তারপরেও যে আপনি টিকে আছেন এতদিন পর্যন্ত, এইটি অনেক বড় ইস্যু। সুতরাং আমার কাছে মনে হয় না দরিভালকে কোনো অ্যাঙ্গেল থেকে রাখা উচিত। এখন কথা হলো যে আমাদের কথা তো শেষ কথা না, শেষ কথা বলবে হলো সিবিএফ। সুতরাং সিবিএফ কি বলতেছে, সিবিএফ এর যতটুকু আমরা নিউজ পাইতেছি সিবিএফও ওই আমাদের মতোই চিন্তা করতেছে, from the fan base to management সবাই জানতেছে যে দরিভালকে দিয়ে হইতেছে না, দরিভালকে যদি আমরা রাখি আলটিমেটলি কোনো ফলাফল আসবে না। সুতরাং এই জায়গা থেকে সিবিএফ তাদের মতো করে কোচ খোঁজা শুরু করছে। ইভেন কালকে হলো দরিভালের সাথে একটা মিটিং আছে। এখন ওই মিটিংয়ের ফলাফল কি আসতে পারে সেইটা যদি আমরা একটু সারসংক্ষেপে বলি, যেটা আমি আগেও বলছি পোস্টের মাধ্যমে, যে ফলাফল একই, দরিভালকে স্যাক করবে। এর মধ্যে সিবিএফ হলো অল্টারনেটিভ অপশন খুঁজবে। অল্টারনেটিভ যারা আছে সেখানে কার্লো আনচেলত্তির নাম আসছে, লুইজের নাম আসছে, তিতের নাম আসছে, আরও কিছু বেশ কয়েকজন কোচের নাম আসছে। সুতরাং তাদের সাথে অল্টারনেটিভ যে আলোচনাটা, যে দরিভালকে আমরা স্যাক করতে যাইতেছি, এরপরে তুমি আমাদের সাথে তোমার প্রজেক্ট কি, তুমি কীরকম দলটাকে পরিচালনা করতে পারবা বা কখন আমাদের দলের সাথে আসবা, এবং যদি কোনো কোচকে কনভিন্স করা যায় যারা তালিকার ভিতরে আছে তারা ইমিডিয়েট না আসতে পারলে তাদের জায়গাতে অল্প সময়ের জন্য কাকে নিয়োগ দেওয়া যায়, নাকি বয়সভিত্তিক কাউকে এনে দলটাকে আবার পরিচালনার দায়িত্ব দেওয়া হবে দুই তিনটা ম্যাচের জন্য, কিংবা দিনিসকে ব্যাক করানো হবে কিনা, এরকম যে আলোচনা সেটা কিন্তু এখন চলতেছে। এইটা হলো নিউজ। এখন দরিভালকে লাস্ট মোমেন্টে রেখে দিবে কিনা এইটা একটা কোশ্চেন ঝুলে থাকতেছে এই কারণে যে মনে করেন সিবিএফ অল্টারনেটিভ কোনো অপশন পাইতেছে না, সবাই বলতেছে যে আমরা শিওর না শিওর না, তখন কিন্তু দরিভালকে এই মিটিংয়ের পরে আশ্বাস দেওয়া হবে যে ঠিক আছে তুমি জুন পর্যন্ত থাকো, জুন পর্যন্ত দেখো কি করা যায়, তারপরে যদি ভালো না করো তাহলে আমরা তোমার স্যাক করে ভালো কোনো কোচ নিয়ে আসবো, because জুনের আগে আপনি ভালো কোচ পাইতেছেন না, দু একজন যদি আমরা আলোচনার বাইরে রাখি। তো এই হলো অবস্থা। এখন কথা হলো যে সব থেকে যে বড় নামগুলো আসতেছে, যে অল্টারনেটিভ, ওই অপশনে যদি আমরা আলোচনায় যাই সেক্ষেত্রে বলতে হয় কার্লো আনচেলত্তি। এখন আমার কাছে মনে হয় যে সব দিক সব দিক বিবেচনা করে কার্লো আনচেলত্তির দিকেই আপনার ফোকাসটা চলে যাবে। এখন আপনি বলতে পারেন যে ভাই কার্লো আনচেলত্তিকে দিয়ে হবে না, বা কার্লো আনচেলত্তি ট্যাকটিক্যালি অনেক ওল্ড হয়ে গেছে, মডার্নের সাথে খুব একটা মানায় নিতে পারবে না, বিশ্বকাপ জিততে পারবে না। তো এখন আসেন আমরা যে কার্লো আনচেলত্তিকে নেওয়ার পক্ষে যারা আছি তারা কিছু যুক্তি দেখাইতে পারে। দেখেন এই দলটায় ন্যাশনাল টিমে সব থেকে বড় সমস্যাটা কি আপনার কাছে কি মনে হয়? আমার কাছে যেটা মনে হয় এই দলটার ট্যাকটিক্যাল যে সমস্যা তার থেকে বড় সমস্যা হলো এই দলটার ম্যানেজমেন্ট। এই দলটার প্লেয়ারদেরকে ম্যানেজ করতে পারতেছে না কোচ, মানে ভয় থাকে কোচের থেকে স্টার হয়ে গেছে বড়। যেমন ধরেন দরিভালের থেকে রদ্রিগো হলো বড় স্টার, এখন আমি রদ্রিগোকে বসাইতে পারতেছি না। আমি জানি, আমি এই ভিডিও অনেকবার ভিডিওতে বলছি, আমি জানি যে এই রদ্রিগোকে যদি আমি খেলাইতে চাই বা আমি যদি রাফিনাকে খেলাইতে চাই, আমি যদি ভিনিসিয়াসকে, এই তিনজনের সাথে একজন নাম্বার নাইন খেলাই, তার মানে আমার অ্যাটাকার চারজন হয়ে যাইতেছে। আমি জানি আমার মিডফিল্ডে দুর্বলতা হইতেছে, তারপর আমার ওই গার্ডসটা নাই যে আমি যাই বলবো রদ্রিগো তুমি আজকের ম্যাচটায় বেঞ্চ হও। সুতরাং এই দলটার ভিতরে যে সমস্যাগুলো আমরা দেখতেছি তার ভিতরে মেজর সমস্যা হলো যে ম্যানেজমেন্ট। দলটার স্টার বড় হওয়ার কারণে কোচ নিজেকে অসহায় মনে করতেছে, কন্ট্রোল হারাই ফেলতেছে। সুতরাং এইখানে এমন একজনকে লাগবে যে বেসিক্যালি পুরো প্লেয়ারগুলারে সাইজ করে ফেলবে, দলের প্রতি ডেডিকেশন না থাকলে সেটা ছুঁড়ে ফেলতে সময় লাগবে না। এইরকম একটা কোচ লাগবে যাকে বলা যায় সরাসরি হাই প্রোফাইল কোচ। সুতরাং হাই প্রোফাইল কোচ এইরকম একটা ম্যানেজমেন্ট যার ম্যান মার্কিং খুবই ভালো, যে প্লেয়ারদের থেকে আউটপুটটা বাইর করে নিয়ে আসতে পারে, সেরকম একটা কোচ কিন্তু কার্লো আনচেলত্তি। এর কোনো অল্টারনেটিভ আপনি এই মুহূর্তে খুঁজে পাবেন না। এবং কার্লো আনচেলত্তি অতীতে যেহেতু ব্রাজিলকে বলছিল আমি তোমাদের কোচ হওয়ার জন্য রাজি, সুতরাং এইখানে কিন্তু একটা আরও বড় দিক যে আপনি ইউরোপের কোনো কোচের দিকে যাচ্ছেন, সেই কোচটা আসলেই এই দলটার দায়িত্ব নিতে রাজি কিনা সেটাও একটা মুখ্য বিষয়। সুতরাং আপনাকে এই দুইটা পয়েন্ট অবশ্যই কার্লো আনচেলত্তিকে ভেরিফাই করে বা কার্লো আনচেলত্তি আপনাকে টোটাল যে রিকোয়ারমেন্ট আছে সেগুলোকে ফুলফিল করে। এরপরে আসেন কার্লো আনচেলত্তির টুর্নামেন্ট বেস যে সফলতা সেটা কীরকম, যে আমরা ম্যাক্সিমাম টাইমে দেখি যে লিগে যে লিগগুলোতে ছত্রিশ সাঁইত্রিশটা ম্যাচ হয়, আটত্রিশটা ম্যাচ হয়, ওই লিগগুলোতে কার্লো আনচেলত্তি খুব একটা সাকসেসফুল হইতে পারে না, বা এই জন্য আমরা অনেক বেশি গালাগাল করি। বাট আপনি যখন একটা টুর্নামেন্ট বেস দেখবেন যেখানে নকআউট স্টেজ আছে, আপনাকে ম্যাচ বাই ম্যাচ আগাইতে হয়, আপনি দশ বারো ম্যাচের মধ্যে একটা ফলাফল চলে আসে, ওই টুর্নামেন্টগুলোতে দেখবেন কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স অনেক বেশি ধারালো হয়। Because Carlo Ancelotti এমন একটা কোচ যে আসলে অপোনেন্ট ওয়াইজ খুব দ্রুত নিজে চেঞ্জ করতে চায়। কিন্তু লা লিগা বলুন, ইংলিশ প্রিমিয়ার লিগ বলুন, যে কোনো একটা লিগে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে যদি থাকেন তখন আপনার যে সমস্যাটা হয় সেটা হলো যে আপনার একই ধাঁচে ফুটবলটা খেলতে হয়। এখন আপনি যদি একই ধাঁচে ফুটবল খেলতে চান তখন আপনার চেঞ্জ করার জায়গাটা খুব কম থাকে, আপনার একই মানে সিলেক্টেড কিছু প্লেয়ারদের দিয়ে আপনার আগাইতে হয় এবং সেই প্লেয়াররা যখন ইনজুর্ড হয়ে যায় তখন কিন্তু আপনি ওই প্ল্যান থেকে আর বের হইতে পারবেন না, because আপনি জানেন যে আপনার অপোনেন্ট সেই একই চ্যালেঞ্জ দিতে যাইতেছে, আপনার অপোনেন্ট সেই ডি বক্সের ভিতরে বসে থাকবে, আপনার খুব কম অপোনেন্ট আসবে যে আপনাকে অ্যাটাক করতে আসবে। এবং যখন আপনি সেই বড় টিমগুলোর এগেনস্টে খেলবেন এবং আপনার মেজর প্লেয়াররা থাকবে না, তখন আলটিমেটলি আপনি অনেক সাফার করবেন। কিন্তু অন্য টুর্নামেন্টগুলোতে যেখানে নকআউট স্টেজ আছে, যেখানে আপনি বিভিন্ন ফ্লেভার পাইতেছেন, একবার আপনি ফরাসি টিম পাইতেছেন, একবার আপনি ইংলিশ টিম পাইতেছেন, তখন দেখা যাইতেছে যে আপনার যে পরিকল্পনা, আপনি তখন চিন্তা করতেছেন ওকে ফাইন, আমি পিএসজি রে ফেস করতে যাইতেছি, পিএসজি আমার সাথে কীভাবে খেলবে, আমার কারা কারা আছে, এদের নিয়ে আমি কীরকম সলভ করবো। কিন্তু আপনি যদি মনে করেন যে ওই গ্রানাডা, তারপরে ভিয়ারিয়াল, তারপরে গেটাফে, এদেরকে আপনি রেগুলার বেসিসে ফেস করতেছেন, আপনার মাইন্ডসেটআপই থাকবে ভাই আমার এই প্লেয়ারদের দিয়ে আগাইতে হবে। এখন এই জন্য আমরা কিন্তু বলি যে কেন আমরা এনড্রিককে খুব একটা সুযোগ দেয় না, কেন আর্দা গুলারের সুযোগ দেয় না, ভাই ওর প্ল্যান ওই রকম হয়ে গেছে। সুতরাং আপনি এই জায়গাটাতে কার্লো আনচেলত্তিকে দোষ দিতে পারবেন না, বা কার্লো আনচেলত্তির যে দুর্বলতা সেটা কিন্তু লিগ ভিত্তিক, কোনো টুর্নামেন্ট আমরা খুব একটা দেখি নাই। পাঁচটা ইউসিএল জেতা কিন্তু মুখের কথা না। ইভেন দো রিয়াল মাদ্রিদ যেখানে সব থেকে বেশি সাফার করতেছিল, একের পর এক ইনজুরি, প্লেয়ার নাই, নাম্বার নাইনে, তারপর সেই দল নিয়ে ইউসিএল জেতা, it's quite tough job. So Carlo Ancelotti কিন্তু এটা করে দেখাইছে। সুতরাং আপনার এই যে বিশ্বকাপ, কোপা আমেরিকা, এইসব টুর্নামেন্টের জন্য কিন্তু কার্লো আনচেলত্তি অনেক বেশি সুইটেবল কোচ। হয়তো বা বিশ্বকাপ বাছাই পর্বের যে প্রসেসটা, এই জন্য কার্লো আনচেলত্তি একটু হলেও নড়বড়ে। কিন্তু আপনার এখান থেকে ছয়টা দল যাইতেছে দশটা দলের ভিতর থেকে, ব্রাজিল যদি হারতেও থাকে তাও দেখবেন কোনো না কোনোভাবে কোয়ালিফাই করে গেছে। এবং কার্লো আনচেলত্তি এমন কোনো কোচ না যে আপনাকে একদম ভাসাই দিবে। আপনি হয়তো বা কিছু ম্যাচে সাফার করবেন, এর থেকে বাইরে কিছু না। সুতরাং টুর্নামেন্ট যেহেতু আমাদের প্রজেক্টটা ওয়ার্ল্ড কাপ বেস, সুতরাং এইখানে কার্লো আনচেলত্তি অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। এরপরে আসেন রিসেন্ট পাস্টে ব্রাজিলের যে প্লেয়াররা আছে তাদের উত্থানের পিছনে সব থেকে বড় অবদান কিন্তু কার্লো আনচেলত্তি রাখছে। আপনি তরুণদের কথা যদি চিন্তা করেন, সেখানে আপনার কার্লো আনচেলত্তির আন্ডারে কিন্তু ভিনিসিয়াস যেভাবে পারফর্ম করছে, কার্লো আনচেলত্তি যখন আসছে তখন ভিনিসিয়াস হলো রিয়াল মাদ্রিদের সব থেকে সমালোচিত খেলোয়াড়। জিদানের আন্ডারে একেবারে ফ্লপ, একের পর এক ফ্লপ, মানে কিছুই করতে পারতেছিল না। তখন এসে কার্লো আনচেলত্তি ভিনিসিয়াসরে বলছে, ভাই তুই ডাবল পাসে খেলা শেষ করবি, প্রথম pass dribble, second pass, second যখন তুই বলটা টাচ করবি তখন তুই শর্ট করবি, তোর ওই ক্রস করতে হবে না। সুতরাং ওই যে একটা ফর্মুলা দেখেন ভিনিসিয়াসকে কোথায় নিয়ে গেছে, একদম লোয়ার ক্লাস থেকে টপার ক্লাস। সুতরাং এই যে প্লেয়ারদের ভিতর থেকে নিজের সেরাটা বের করে আনা, প্লেয়ারদের চেনা, বিশেষ করে ব্রাজিলিয়ানদের, দেখেন কার্লো আনচেলত্তির আন্ডারে ব্রাজিলিয়ানরা খুব একটা ফ্লপ মারে না। তারপরে আপনি রদ্রিগো, রদ্রিগো এতটা ভালো ছিল না রিয়াল মাদ্রিদে যতটা ভালো। দেখেন রদ্রিগো কিন্তু জিদানের আন্ডারেও হামড়ি যে খেলছে ব্যাপারটা এরকম না, বা ব্রাজিলেও তো বেশ কয়েকদিন ধরে খেলতেছে, দিনেচের কথা বলতে পারেন, তিতের কথা বলতে পারেন, দরিভাল, তাদের আন্ডারেও খুব একটা ভালো করতে পারতেছে না। এখানে খেলোয়াড় যে নিজের আউটপুটটা দিবে সেটা বের করার দায়িত্বটাও কিন্তু কোচের। খেলোয়াড় নিজের দোষে নিজে প্রস্তাবে ঠিক আছে, বাট কোচের সর্বোচ্চটাও দিতে হয় যে তোমার আউটপুট, তোমার দুর্বলতা কোনটা, ওই অনুযায়ী আমার ট্যাকটিক্স এইটা, আমার ট্যাকটিক্সটা তোমার গিলাই দিতেছি, তারপরে তুমি আমার মতো খেলো। কার্লো আনচেলত্তি কিন্তু ওইটা পারতেছেন, এনরিককে অল্প সময় দিতেছেন, বাট এনরিকের কাছ থেকে আউটপুট কিন্তু ঠিকই বাইর করতেছেন। সুতরাং আমরা যদি পিছনের দিকে তাকাই, দেখেন ওর আন্ডারে রোনালদিনহো, কাকা, নাজারিও সবাই ভালো খেলছে। এই দলটাকে বা ব্রাজিলের যে এই তরুণরা আছে যে সমস্যাগুলো ফেস করতেছে, ডেডিকেশন নাই বা আমরা বলতেছি প্রচেষ্টার অভাব, এগুলো কিন্তু কার্লো আনচেলত্তির মতো একজন লোকই ঠিকমতো বিল্ড আপ করতে পারবে। That's why আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির থেকে বিকল্প অপশন আপনি এতটা ভালো বিকল্প অপশন পাবেন না। এখন কথা হলো যে কার্লো আনচেলত্তি শেষ পর্যন্ত আসবে কিনা। এই যুক্তিতে যদি আমরা যাই তাহলে এই সহজ উত্তর হলো যে কার্লো আনচেলত্তিকে জুনের আগে তো আর পাওয়া যাইতেছে না, এটা একদম কনফার্ম। তাহলে তার পরবর্তীতে যদি পাওয়া যায়, কিন্তু তার আগে একটা কথা আছে যে রিয়াল মাদ্রিদ কি করে। এখন রিয়াল মাদ্রিদের জায়গা থেকে কার্লো আনচেলত্তি ভাই ব্রাজিলকে বা ব্রাজিলিয়ানদের যতই ভালোবাসুক, ওর কাছে first priority Real Madrid. Real Madrid যদি বলে যে তুমি যাইতে পারবা না, then no chance, no chance. এখানে আপনি আমি যতই কান্নাকাটি করি কার্লো আনচেলত্তি তখন আসবে না। এবং আমরা কিন্তু গতবারও দেখছি ডিল ডান, সব কিছু ডান হয়ে গেছে।
ব্রাজিলের প্রেসিডেন্ট পর্যন্ত বলতেছে যে কোপা আমেরিকার পরে দায়িত্ব নেবে বা কোপা আমেরিকার আগে দায়িত্ব নেবে। এখন কিন্তু প্যারেজ বলছে যে ভাই আমার এই মুহূর্তে তোমারে দরকার, আমার বিল্ড আপ করতে হবে। সুতরাং ওইখান থেকে কার্লো আনচেলত্তি আর আসতে পারে নাই বা আসে নাই। এখন কথা হলো যে কার্লো আনচেলত্তি আসার জন্য যে শর্তগুলো, সেগুলো হলো যে রিয়াল মাদ্রিদ যদি দেয় আসতে, এবং রিয়াল মাদ্রিদ যদি ধরেন এই সিজনে ভালো করতে পারলো না, যেটা অনেকের কাছেই অপ্রত্যাশিত, তারপরও যদি রিয়াল মাদ্রিদ ধরেন ইউসিএল এ নকআউট হয়ে গেল কিংবা লা লিগার রেসে আর টিকতে পারলো না। লা লিগার এই সিজনটা আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদের জন্য এমনিতেই টাফ হয়ে গেছে, because আমি বললাম কার্লো আনচেলত্তি কিন্তু ওই মাইন্ডেড কোচ না যে আমি একই ধাঁচের ফুটবল ছত্রিশ বা সাঁইত্রিশটা ম্যাচ খেলে যাবো। সুতরাং এখানে আমার একটা ডাউট আছে, বাট চ্যাম্পিয়ন্স লিগে কার্লো আনচেলত্তি আউটস্ট্যান্ডিং। কার্লো আনচেলত্তির দেখবেন যে অফ ফর্মের প্লেয়াররা সেও ফর্মে চলে যায়। সুতরাং এইখানে রিয়াল মাদ্রিদের উপর বাজি আপনি রাখতে পারেন। সুতরাং ইউসিএল এ কী করে এটাও একটা বড় ইস্যু। এর পরবর্তীতে যদি ধরেন যে এমনও হইতে পারে রিয়াল মাদ্রিদ ইউসিএল জিতে গেছে, বাট তারা মনে করতে পারে যে তাদের যে চেঞ্জেস, তাদের যে প্লেয়ারদের অবস্থা, তাদের জন্য নতুনত্ব দরকার। জাবি আলোনসোর সাথে অনেকদিন ধরেই কথাবার্তা চলতেছে, আলোনসোর সাথে যদি তাদের বোঝাপড়া হয়ে যায়, আলোনসোর যে ব্যাপারটা আমার কাছে একটু মানে আমাদের জন্য নেগেটিভ পয়েন্ট, মানে কার্লো আনচেলত্তিকে বিদায় করে ওকে আনার ক্ষেত্রে যেটা আমার কাছে মনে হইতেছে যে দেখেন ব্রাজিলের যে সমস্যা, রিয়াল মাদ্রিদে কিন্তু ওই সমস্যাটা আছে। আপনার দলে অনেকগুলো স্টার, এখন আপনার কোচ এসে যদি ওই গার্ডসটা না দেখাইতে পারে যে তোমারে আমি বেঞ্চ করলাম, তোমারে আমি খেলাবো, তোমারে আমি খেলাবো না, বা আমার প্ল্যান ওয়াইজ আমি ঠিক থাকবো, এইটা যদি না দেখাইতে পারে তখন কিন্তু সমস্যা। দেখেন জাবি আলোনসোর জন্য এমবাপ্পে ভিনিসিয়াসদের হ্যান্ডেল করা যতটা টাফ, কার্লো আনচেলত্তির জন্য অতটা টাফ না। ব্রাজিল ঠিক একই সমস্যার ভিতরে ভুগতেছে। এখন হয়তোবা জাবি আলোনসো তার প্রোফাইল, তার যে ক্যারিয়ার, এইটা দিয়ে অনেক বেশি হাইলাইটেড, যার কারণে সবাই মানবে, বাট ব্রাজিলে কিন্তু এরকম নাই। এখন দরিভালের ফুটবল ক্যারিয়ার কী ছিল, সে কোচ হিসেবে তেরো চোদ্দ বার সেক খাইছে, এর কি মানবে? এটা হলো মেইন ইস্যু। আর এই হলো সমস্যা। এখন ধরেন যে কোনোভাবে কার্লো আনচেলত্তিকে আমরা পেলাম না বা কার্লো আনচেলত্তি কোচ হইতে পারলো না ব্রাজিল দলে, তাহলে আমাদের অল্টারনেটিভ কে? মানে পরবর্তীতে আমাদের কাদের দিকে যাইতে হয়? স্বাভাবিকভাবেই দুই তিনটা নাম খুব বড়োভাবে জোরালোভাবে ওঠে। তার ভিতরে যদি ইউরোপের বাইরে আমরা চিন্তা ভাবনা করি বা ইউরোপের ভিতরে মানে ব্রাজিল লিগের থেকে চিন্তা ভাবনা করি, দুইটা ডিফারেন্ট চিন্তা ভাবনা। আমরা প্রথমে একটু চিন্তা করি যে লিগে যারা আছে তাদের ভিতরে অল্টারনেটিভ কারা আছে। এখানে লুইসের কথা অনেকদিন ধরেই শোনা যাইতেছে, বা বিশেষ করে ওর যে পারফরমেন্স ফ্লামিঙ্গোকে নিয়ে একদম যথারীতি উঠতেছে। এই আর তিতে, এই দুইজনের নাম শোনা যাইতেছে একটু বেশি জোরালোভাবে। এখন তিতেকে যারা চাইতেছেন তাদেরকে আমি একটু সমবেদনার সাথেই বলবো যে ভাই তিতেকে আনার কোনো লজিক্যাল কারণ আমি দেখি না, কোনো লজিক্যাল কারণ না, সিঙ্গেল কারণ আমি দেখতেছি না যে তিতেকে ব্যাক করানো উচিত। দেখেন আপনি যদি চিন্তা করেন, আপনি বলবেন যে তিতের আন্ডারে আমরা অনেক ভালো করছি, তিতের আন্ডারে কোপা আমেরিকা জিতছি, তিতের আন্ডারে আমরা আর্জেন্টিনার সাথে ওই একবার হারছি, তারপরে কোয়ালিফায়ারে একদম ফাটাই দিছি, টপে থাকতাম, তারপর ওয়ার্ল্ড কাপে আমরা ভালো খেলছি, দুর্ঘটনা, বেলজিয়ামের সাথে হারছি ওইটাও দুর্ঘটনা, তারপরে ক্রোয়েশিয়ার কাছে পেনাল্টি হারছি এটাও দুর্ঘটনা। এই যে যুক্তিগুলো যদি আপনারা দেন তাহলে আমি বলবো যে ভাই আমরা যে দিনিসকে হারাইছি, আমরা যে দরিভালকে হারাইছি, এই যে তিন চারজনকে আমরা হারাইলাম, এখানে আসলে ফলাফল কি? ফলাফল হলো এইটা যে তারা রিয়াল মানে ব্রাজিলের যে প্রাইম ফুটবলার যেগুলো আছে, Thiago Silva, Marquinhos prime time, তারপরে ক্যাসেমিরো, নেইমার, এদের সার্ভিসটা এরা পায় নাই। বিশ্বকাপের পরবর্তীকালীন সময়ে দেখা গেছে যে নেইমার কোনো না কারণে আউট থাকতেছে, ক্যাসেমিরো, সিলভা এদেরকে বাদ দিয়েই কোচরা আগাইতে চাইছে, যার ফলাফল হলো যে ব্রাজিল আর বন্ডিং তৈরি করতে পারে না। কিন্তু এই প্লেয়ারদের যদি আপনি প্রাইম টাইমে এনে ওই দরিভালের হাতে দেন, দরিভালও আপনার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে একদম ফাটাই দিবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দরিভাল জুনিয়র নেইমারকে পায় না, that's why ও এত বেশি ভুগতেছে, নাইলে ওর স্যাক হওয়ার কথা না, ও স্যাক হইতো না। Because ওই যে আমরা আগেও দেখছি ভাই, আপনারা যদি খেয়াল করে দেখেন কলম্বিয়ার সাথে আমরা ওই ক্যাসেমিরোর গোলে লাস্ট মোমেন্টে জিততাম, আমরা ওই নেইমারের গোলে লাস্ট মোমেন্টে আর্জেন্টিনা আর্জেন্টিনা বা বড় উরুগুয়েকে হারাইতাম। সো আলটিমেটলি তফাৎ নাই, আপনি ওই প্লেয়ারদের প্রাইম আইনা দেন, এরাও ভালো খেলবে, ওই প্লেয়ারদের প্রাইম টাইম আইনা দেন, আমিও যে আপনি গিয়ে ন্যাশনাল টিমকে ওই কোয়ালিফায়ারে ভালো করবো। বাট কোয়ালিফায়ার ভালো করা is not the main thing, আপনার মেইন টার্গেট হলো ওয়ার্ল্ড কাপে ভালো করা। এবং ওইখানে গিয়ে আপনি ট্যাকটিক্যালি দুর্বল হয়ে যেতেছেন। আপনি জানেন যে আমার মিডফিল্ডার লাগবে, আপনি গার্ডস নাই, আপনি প্লেয়ার বসাইতে পারেন না, আপনার Vinicius, Neymar, Raphinha, number nine, Rodrygo সব একত্রে খেলাইতে হবে, because আমার ওই গার্ডস নেই। সুতরাং এই যে ব্রাজিল লিগের প্লেয়ার কোচ তিতে, একে আনার ভিতরে কোনো যৌক্তিকতা আমি দেখি না। এখন অনেকেই বলবেন ভাই অতীত এক্সপিরিয়েন্স আছে, ভাই অতীত এক্সপিরিয়েন্স দিয়ে কাজ কি হবে? আলটিমেটলি লাভটা কী হবে? আপনার ট্যাকটিক্সের দুর্বলতা, আপনি বড় টুর্নামেন্টে গিয়ে খেয়ে হারিয়ে ফেলেন, আপনি সাবস্টিটিউট ঠিক মতো করতে পারেন না, তাহলে আপনার ওই অতীত এক্সপিরিয়েন্স দিয়ে কি হবে? অতীত এক্সপিরিয়েন্স আপনার ওই ভরাডুবি, আলটিমেটলি ওই ভরাডুবি। সুতরাং তিতেকে আনার কোনো যৌক্তিকতা আমি দেখি না, শুধুমাত্র এক্সপিরিয়েন্স দিয়ে বা ওই অতীতে কী করছে এটা দিয়ে, এর কোনো কারণ আমার কাছে খুব একটা ভ্যালিড মনে হয় না। এরপরে যে লুইসের কথাটা আসতেছে, লুইসের কথাটা আসা খুব স্বাভাবিক, বাট লুইসকে যে জিনিসটা একটু পিছায় রাখবে সেটা হলো যে ওর এক্সপিরিয়েন্সের অভাব। ন্যাশনাল টিমকে নেতৃত্ব দিতে যাইতেছেন, অ্যাটলিস্ট আপনাকে হয়তোবা একশোটা ম্যাচ একটা ক্লাবের হয়ে গাইড করা উচিত, কিংবা আপনার বয়সটা, হ্যাঁ তরুণ কোচ হিসাবে ঠিক আছে, বাট ও কিন্তু দেখেন এখনও ফ্লামিঙ্গোর। আমরা যদি কোচ হিসাবে চিন্তা করি, ও লিগেই কাজ করছে, ও কিন্তু বাইরে গিয়ে এখন পর্যন্ত কাজ করে নাই। ও যদি হয়তো যে স্কলোনির কথা যদি আমরা বলি, ও কিন্তু আগেতে স্পেনিশ বেশ কয়েকটা ক্লাবের সাথে যুক্ত ছিল, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করতেছিল, আর্জেন্টিনায় চলে আসছে, এখানে এসে কাজ করছে, তারপরে কিন্তু দলের দায়িত্ব পাইছে। সুতরাং যদি লুইস একটু ইউরোপে গিয়ে অভিজ্ঞতা থাকতো বা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিছুদিন কাজ করতো, তাইলে মনে হয় আমার কাছে মনে হয় যে ওই এক্সপিরিয়েন্সের ঘাটতি ওইটা খুব অল্প সময়ে কেটে যেত। এবং আমার কাছে মনে হয় যে লুইসের যে দায়িত্ব না নেওয়ার একটা গুঞ্জন শোনা যাইতেছে যে সে রাজি না, তার because একটাই কারণ যে সে মনে করতেছে আমি এই এই দলটা পরিচালনার জন্য এখনও পরিপক্ক না, আমি এখনই একটা মানে গেলাম তারপরে ছ্যাঁক খেয়ে গেলাম, ক্যারিয়ারের ভিতরে লাল দাগ ফালাইতে চাইতেছি না, এবং ওই গার্ডসটাও থাকা দরকার। আমরা জাবি আলোনসো রিয়াল মাদ্রিদে এসে এমবাপ্পেদের ঠিকমতো হ্যান্ডেল করতে পারবে কিনা এইটা নিয়ে এখনও রিয়াল মাদ্রিদ সন্দিহান। সেখানে আমরা এখনই এসে যদি বলি লুইসকে যে তুমি যে ভিনিসিয়াস রদ্রিগোকে বলো তুমি সাবস্টিটিউট হয়ে গেছো, তুমি বইসা থাকো, তুমি বেঞ্চ, এই কাজটা থাকাও জরুরি, যেটা হয়তো বা লুইসের ভিতরে এখনও ওইভাবে পরিপক্ক হয় নাই। সুতরাং এই লিগ থেকে আমরা মোটামুটি বাইর হইতে পারি শুধুমাত্র একজনের নাম বলে যে আবলে ফেরেরা। ও কিন্তু ভালো করতেছে, ইয়াং স্টারদের প্রমোট করতেছে, বাট সমস্যা কি, আবলে পেরেরা কিন্তু নিজে একজন পর্তুগিজ কোচ, ও কিন্তু ব্রাজিলিয়ান না। সুতরাং আপনি যদি ট্রেডিশনের বাইরে গিয়ে কোনো ব্রাজিলিয়ানকেই নিয়োগ মানে না দেন, মানে আপনি ইউরোপের কোনো কোচের দিকে যান, সেক্ষেত্রে আপনি কেন অন্যদের অপশনে যাবেন না, কেন আবলে ফেরেরাতে যাবেন, কেন আপনি ওই ঘুরে ফিরে লিগকে সফল একজন কোচকেই কেন নেবেন? লিগে তো সফল তিতেও ছিল, লিগে তো সফল আমরা দিনিসকেও হইতে দেখছি। এবং লিগের যে সমস্যাটা আমি দেখছি সেটা হলো যে এরা মিডফিল্ড কেন্দ্রিক ফুটবলটা খুব একটা খেলতে চায় না, আইদার ডিফেন্সিভ অর অফেন্সিভ। যেমন পেরেরার কথা যদি আমরা বলি, এও ফোর টু থ্রি ওয়ান, আমরা যদি তিতের কথা বলি এও ফোর টু থ্রি ওয়ান। সুতরাং এই ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশন থেকে কেউ বার হইতে পারতেছে না। এর কারণ হলো যে তারা ওই দুইটা উইঙ্গের খেলাবে, একটা নাম্বার নাইন খেলাবে, একটা অ্যাটাকিং মিডফিল্ডার খেলাবে, যে হলো আসলে উইঙ্গের। তারপরে কি হয় যে বক্সের ভিতরে যায়, আবার যখন ডিফেন্সিভ যায় তখন দেখা যায় ওই বাস পার্কিং করে বসে থাকে। সুতরাং এদের এক্সপিরিয়েন্সের যথেষ্ট ঘাটতি আছে, আর এরা কিন্তু ইউরোপে গিয়ে বড় দলগুলোর সাথে খেলেও না। ক্লাব বিশ্বকাপ এখন যেভাবে শুরু হয়েছে, এরকম যদি পাঁচ বছর আগে হইতো তাইলে হয়তো আমরা বলতে পারতাম ঠিক আছে আবলে ফেরেরার কোয়ালিটি কতটুকু, দিনেজের কোয়ালিটি কতটুকু বা তিতের কোয়ালিটি কতটুকু, কিন্তু এখন কিন্তু আমরা পুরো অন্ধকারে আছি। সুতরাং এই মুহূর্তে আপনি আবার ওই ঘুরে ফিরে আর একজন লিগের কোচকে নিয়োগ দেওয়ার খুব একটা যৌক্তিকতা নাই। এবং আবলে ফেরেরার কথা যেটা বললাম যে ইউরোপের বাইরে যদি যান আপনি, মানে কি বারবার ইউরোপের বাইরে বলতেছি, মানে আপনি যদি ইউরোপেই যান সেক্ষেত্রে মনে হয় না যে এই আবলে পেরেরায় যাওয়া উচিত, আপনার তখন কার্লো আনচেলত্তিতে যাওয়া উচিত, আপনার তখন অন্য যে কোচদের কথা আপনারা অনেকেই বলবেন যে পেপ গার্দিওলা। পেপ গার্দিওলার প্রথম কথা হলো যে পেপ গার্দিওলার বর্তমান যে অবস্থা তাতে সে কোনোভাবেই ম্যান সিটি ত্যাগ করবে না। সুতরাং ম্যান সিটি ত্যাগ করে তাকে আবার ক্লাব বিশ্বকাপের পরে ন্যাশনাল টিমে আনা খুবই টাফ, because O man সিটিকে আবার বিল্ড আপ করবে, বিল্ড আপ করে হয়তো আরও এক সিজন থাকবে, তারপরে যাবে। সুতরাং ওয়ার্ল্ড কাপের আগে ও ম্যান সিটি ত্যাগ কোনোভাবেই করবে না, এটা গ্রান্টেড। সুতরাং পেপ গার্দিওলাকে এই মুহূর্তে বিবেচনায় আনার কোনো প্রশ্নই আসে না, বা যৌক্তিকতাও নাই। এরপরে জার্মানদের বিষয় অনেকেই বলবেন ক্লবের কথা, অনেকে জোয়াকিম ল এদের কথাও বলবেন, বাট আমার কাছে মনে হয় না যে এরা এই জবটার জন্য সুইটেবল, because আপনারা হয়তো একটা ক্যাটাগরি সম্পর্কে খুব ভালো করে জানেন না, সেটা হলো যে জার্মানদের ট্রেডিশন এবং ব্রাজিলিয়ানদের বা সেলেসাও ট্রেডিশন টোটালি ডিফারেন্ট। কোনোভাবেই সেলেসাওরা বা ব্রাজিলিয়ানরা চায় না তাদের ট্রেডিশনের ভিতরে অন্য কোনো ট্রেডিশন এসে ঢুকে যাক। আমি জানি এটা হয়তো বা আমাদের জন্য খারাপ দিক, বাট ব্রাজিল কখনো এই কাজটা করবে না। এবং আপনাকে অবশ্যই পর্তুগিজ জানতে হবে, নিজের ভাষায় আপনি সব কিছু পর্তুগিজ হ্যান্ডেল করবেন। ব্রাজিলে আপনি অন্য ল্যাঙ্গুয়েজটা খুব কম চলে। অ্যাজ এ কোচ এখানে ওদের একটা ম্যান্ডেটরি পয়েন্ট হলো যে আপনার পর্তুগিজ জানতে হবে। এখানে মনে হয় ক্লব কিংবা জোয়াকিম লো এরা অনেকটাই পিছিয়ে থাকবে, যেটা কার্লো আনচেলত্তি আবারও জিনিসটাকে ভ্যালিড করতেছে। আপনার অভিজ্ঞতা সব দিক থেকেই কার্লো আনচেলত্তি, মানে ঘুরে ফিরে আপনি ওই কার্লো আনচেলত্তির পয়েন্টটাকেই বেশি গ্রহণযোগ্য বলে মনে করবেন। এরপরে অনেকেই বলবেন জোসে মরিনহো, জোসে মরিনহো তো আমার আইডল, বাট যে সমস্যাটা এখানেও দেখা যাচ্ছে সেটা হলো যে জোসে মরিনহোর সাথে ব্রাজিলের প্লেয়াররা অতটা ঘনিষ্ঠ না, তার আন্ডারে অতটা পারফর্ম করতে পারে না যতটা কার্লো আনচেলত্তির আন্ডারে করতে পারছে। সুতরাং আপনি ইউরোপের বাইরে গেলে কার্লো আনচেলত্তিকে টার্গেট করাই মুখ্য বিষয়। এবং জোসে মরিনহো যদি আসে, ওর ভিতরে যেটা ভালো দিক সেটা হলো যে আপনার ওই গাছটা আছে, মানে জোসে মরিনহোর টিমে হলো ভিলেন একজনই, সে হলো জোসে মরিনহো। সুতরাং এর কোনো অল্টারনেটিভ অপশন নেই। এ চাইলে নেইমারকে বেঞ্চ করে ফেলাবে, যদি দেখে নেইমারকে বসানো দরকার বেঞ্চ করে ফেলে, he doesn't care, he doesn't care. So এরকম একটা এত বড় ভিলেনকে আসলে এই মুহূর্তে হয়তো আর রিস্ক নেবে না। এই হলো অবস্থা। বাট ওর কিন্তু বাকি অপশনগুলো সব কিছু মিলে, শুধুমাত্র এই ব্রাজিলিয়ানদের সাথে ওর যে কার্লো আনচেলত্তির মতো অতটা সখ্যতা নাই, এটা হয়তো ওকে অনেক বেশি পিছিয়ে রাখতে পারবে। এবং যে লিজেন্ড যারা আছে এরাও কিন্তু জোসে মরিনহোর প্রতি অতটা সিম্প্যাথি দেখায় না যতটা তারা কার্লো আনচেলত্তি কিংবা পেপ গার্দিওলাতে দেখায়। সুতরাং ঘুরে ফিরে ওই জিদান, জিদানেরও কিন্তু ওই জোয়াকিম লোদের মতো অবস্থা, ফরাসি ট্রেডিশন জীবনেও আনবে না। অ্যাট the same time আপনার মনে হয় না যে ও পর্তুগিজ ভাষা সম্পর্কে অতটা অবগত। সুতরাং জিদানের সাথে তো ব্রাজিলিয়ানদের এমনিতেই কোনো কালেকটিভলি কোনো সম্পর্ক নাই, সুতরাং জিদানও খুব একটা ভালো অপশন না বা ওকে চুজ করা হবে না। সুতরাং এখন এত কথার ভিড়ে একটা কথা হয়তো আপনারা এখনও খুঁজে পান নাই, সেটা হলো যে যদি আমরা কার্লো আনচেলত্তি না পাই, সেক্ষেত্রে আমাদের অল্টারনেটিভ হিসেবে কাকে বিবেচনা করা উচিত? আমার কাছে মনে হয় এই নামটা অনেকেই সারপ্রাইজড হবে, সেটা হলো স্যালভিনহো। আলবেনিয়ায় কাজ করতেছে, আমার কাছে মনে হইতেছে he is doing fantastic job. ওর খেলার ধরন, খেলার কাজ, আপনি সব দিক চিন্তা করলে ব্রাজিলের সাথে সুইটেবল। দেখেন, এই লোকটা আগে ব্রাজিল দলের সাথে কাজ করছে, ম্যানেজমেন্টে কাজ করছে, সুতরাং এ জানে কিভাবে এই দলটাকে হ্যান্ডেল করতে হয়। তারপরে এ বর্তমানে আলবেনিয়ার হয়ে যেভাবে কাজটা করতেছে, মিডফিল্ড কেন্দ্রিক ফুটবলটা খেলাইতেছে, যেটা ব্রাজিলের এই মুহূর্তে সব থেকে বেশি গ্রহণযোগ্যতা বা সব থেকে বেশি প্রয়োজন, সেটা হলো মিডফিল্ড, এবং এইটা আলবেনিয়ায় খুব ভালোভাবে করতেছে। আমি জানি আপনি যখন আলবেনিয়ার রেজাল্টটা দেখবেন তখন দেখবেন যে এই লোকের খালি hard draw hard draw, but এইটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি আলবেনিয়ার কোচ নিয়ে কথা বলতেছেন, আপনি কিন্তু বড় কোনো রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এই টাইপের কোনো ক্লাবের বা বড় আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি এই টাইপের কোনো ন্যাশনাল টিম নিয়ে কথা বলতেছেন না। ওর অ্যাপ্রোচটা ভালো, ন্যাশনাল টিমে কাজ করার অভিজ্ঞতা আছে, এবং সবথেকে বড় যে বিষয় সেটা হলো যে ইউরোপে খেলার অভিজ্ঞতা আছে। সে বার্সেলোনার হয়ে দীর্ঘদিন খেলছে, ম্যান সিটিতে খেলছে, ইন্টার ইন্টার মিলানে হলো অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কাজ করছে, আবার লিওতে কাজ করছে। এরকম মোটামুটি ওর প্রোফাইলটা অনেক বড়, অনেক ভালো, এবং খেলার অ্যাপ্রোচটা ভালো, এবং ও যেহেতু ইউরোপে কাজ করছে, ওর ওই গাছটা আছে বা ওর খেলোয়াড়দের নিয়ন্ত্রণ করাটা খুব সহজ হয়ে যাবে, কারণ সবাই জানে ও ভাই আমার থেকে খারাপ প্লেয়ার না, সে ইউসিএলে ভালো খেলছে, লিগে ভালো খেলছে, এবং এই একজন বলা যেতে পারে মিডফিল্ডারই ছিল। সো মিডফিল্ড থাকাকালীন অবস্থায় সে যেহেতু বড় ক্লাবে খেলছে, তার আইডিয়াটা ভালো যে মিডফিল্ডারকে কীভাবে হ্যান্ডেল করতে হয়, যার প্রতিফলন আমরা দেখি আলবেনিয়ার খেলায়। সুতরাং আমার কাছে মনে হয় সেলভিনহো যদি আমরা কার্লো আনচেলত্তিকে না পাই তাহলে সেলভিনহোর দিকে যাওয়া উচিত, এবং অন্য কোনো অপশন আমার কাছে খুব একটা ভালো মনে হয় না। এই হলো অবস্থা। Go for Carlo Ancelotti, if it's not working then go for Sylvinho, that's it. So এই ছিল আজকের আলোচনা। আমি জানি কথা অনেক বেঁধে যাচ্ছে, অনেক মানে আমি এইটার জন্য মোটেও হোমওয়ার্ক করিনি, একদমই হোমওয়ার্ক ছাড়া কাজ করতেছি, ভিডিও করতেছি, এই কারণে অনেক কথা রিপিট হইতেছে। অ্যান্ড আমি জাস্ট এক্সাম দিয়ে আসছি, সো এসেই জাস্ট ভিডিও করতে বসছি, সুতরাং এই জন্য বড় হয়ে গেছে। তো আশা করেন যেন কার্লো আনচেলত্তিকে আমরা নিয়োগ করতে পারি এবং দরিভালের যে আমাদের মাথার মধ্যে বিস্ফোরা হয়ে আছে এইটা যেন খুব দ্রুত নেমে যায়। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।